একবারই মাত্র নিজেদের মাটিতে টেস্টে হোয়াইট ওয়াশ হয়েছিল পাকিস্তান ইংল্যান্ডের কাছে। এবার দ্বিতীয়বারের মতো সেই লজ্জার মুখোমুখি হলো তারা। এবার তারা হলো বাংলা ওয়াশ। টেস্ট ক্রিকেটে সব সময়ই শক্তিশালী পাকিস্তান, ঘরের মাঠে তো দুর্বোধ্যই, কিন্তু সেই দলটি নিজেদের মাঠে দুই ম্যাচের টেস্ট সিরিজে বাংলাদেশের কাছে হারল 2-0 ব্যবধানে। ব্যাটে বলে ফিল্ডিংয়ে বাংলাদেশের কাছে একরকম অসহায় আত্মসমর্পণ করেছে শান মাসুদের দল। ঘরের মাঠে সর্বশেষ কবে এতটা অসহায় হয়েছিল তারা, পরিসংখ্যান ঘেঁটে বের করতে হবে। প্রথম টেস্টে 10 উইকেটে পরাজয়ের পর দ্বিতীয় টেস্টে হারল 6 উইকেটের ব্যবধানে। পাকিস্তানি বোলিংয়ের সঙ্গে বাংলাদেশের প্রতিপক্ষ ছিল বৃষ্টির চোখ রাঙানিও, কিন্তু কোনো কিছুই দমাতে পারেনি অদম্য টাইগারদের। পূর্ণশক্তির পাকিস্তান দলকে দুমড়ে মুচড়ে দিয়ে সিরিজ জয় করে নিল নাজমুল হোসেন শান্তর দল। এ নিয়ে বিদেশের মাটিতে তৃতীয়বার টেস্ট সিরিজ জিতল বাংলাদেশ। 2009 সালে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে টেস্ট সিরিজ জিতেছিল টাইগাররা। এটিই ছিল দেশের বাইরে বাংলাদেশের প্রথম টেস্ট সিরিজ জয়। এরপর 2021 সালে জিম্বাবুয়ের বিপক্ষে একমাত্র টেস্ট জিতে দ্বিতীয় সিরিজ নিশ্চিত করে বাংলাদেশ। সদ্য সমাপ্ত সিরিজের আগে পাকিস্তানের বিপক্ষে আরও 6টি সিরিজ খেলেছিল বাংলাদেশ। এর মধ্যে সিরিজ তো দূরের কথা, একটি ম্যাচও জেতেনি বাংলাদেশিরা। এসব সিরিজের আওতায় 13টি ম্যাচ খেলে কেবল একটিতে ড্র এবং বাকি 12টিতেই হেরেছিল বাংলাদেশ। পাকিস্তানের মাটিতে পূর্ণশক্তির পাকিস্তানকে ধবলধুলাই করেছে বাংলাদেশ। সত্যি লাল অক্ষরে লিখে রাখার মতো ঘটনা। বাংলাদেশের টেস্ট ক্রিকেটের ইতিহাসে ব্যাপারটা নজিরহীনও বটে।